হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আসলাম বাড়ির পাশে কাছাকাছি। তো কে কে বলতে পারবেন যে এই ফুলগুলো কি ফুল? এগুলো অ্যাকচুয়ালি গ্রামের আমাদের বাড়ির আশেপাশে হয়ে থাকে। তো অনেক সুন্দর, দেখেন কত সুন্দর ফুল ফুটে আছে। বাট এগুলা আমরা এক এক এলাকায় এক এক নাম দিয়ে বলে থাকি। তো আপনারা নিচে কমেন্ট করে জানাবেন যে এই ফুলগুলোর নাম কি, আপনাদের এলাকায় এই ফুলগুলো কি নাম। হ্যাঁ, যদিও এগুলো আমরা আগাছা হিসাবে বলে থাকি, বাট এগুলা আসলে প্রাকৃতিক একটি সৌন্দর্য। তো আপনারা সবাই বলেন নিচে কমেন্ট করে যে এই এই যে ফুলগুলো দেখতেছেন এগুলা কি ফুল, এগুলোর নাম কি, আপনাদের এলাকায় এগুলো কি নাম। যাই হোক, দেখেন কুমড়ো ক্ষেত কত সুন্দর, মিষ্টি কুমড়ো অনেক সুন্দর, অনেক বড় বড় হয়েছে। তো আসলেই দেখতে অনেক সুন্দর লাগে। দেখেন এই যে আরেকটা, দেখেন কত বড় হয়ে আছে। এক একটা না হলে তো পাঁচ কেজি ছয় কেজি হবে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি। পাশে মরিচ ক্ষেত, এখনো মরিচ ধরে নাই, ছোট ছোট গাছ। এই লাউয়ের বা এই মিষ্টি কুমড়া বাগানটা অনেক বড়, পাশে লিচু বাগান। এইটা কি বলে আপনাদের এলাকায় একটু বললেন তো? হ্যাঁ, এইটা কি বলে? দেখেন অনেক সুন্দর সবজি, কত সুন্দর সবজি দেখেন মাশাআল্লাহ। এরপরে দেখেন লাউ ধরে আছে নিচে, ওই যে লাউ দেখছেন, লাউ। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে। আল্লাহ হাফেজ।